আমরা আজকে এসেছি যে গত 22শে এপ্রিল 2025-এ যে জম্মু কাশ্মীর পহেলগামে যে ঘটনা, দুর্ঘটনা হয়েছে, ভারতবর্ষের যে আমরা ভূস্বর্গ বলি ওটাকে, ওই ভূস্বর্গর মধ্যে যে একটা মর্মাহত ঘটনা হয়েছে, যেটা ভারতবাসীর মানুষের, নাগরিকদের যে স্তব্ধ যে আমরা দেখেছি, আমরাও এটা অনুভব করেছি। সেটাকে নিয়ে আজ আমরা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং আমাদের ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে আমরা সম্পূর্ণ ভূমিকা পালন করছি মানুষের পাশে থাকা। আমরা দেখেছি নরেন্দ্র মোদীজি এটা খুব ভালোভাবে স্টেপ নিয়েছেন। বিগত কোনো প্রধানমন্ত্রী এরকম ঘটনার কোনো স্টেপ নেয়নি, কিন্তু ওই স্টেপটাতে আমরা ভারতবাসী সবাই ওইটাতে আমরা সাপোর্ট করছি যে তিনি ওই যে এটার বিরুদ্ধে স্টেপ নিয়েছেন। কিন্তু দেখা গেছে ত্রিপুরার একজন ফেসবুক প্রোফাইল চালান, যেটা আগরতলারই বাসী সুপর্ণা সাহা, ওনার প্রোফাইল থেকে আমরা পেয়েছি যে উনি বলেছেন যে আমাদের যে জম্মু কাশ্মীরের যে ঘটনা হয়েছে, সেই ঘটনাতে ওনার কোনো দুঃখ নেই, যারা মারা গেছে ওনার কোনো দুঃখ নেই। কিন্তু উনি বলছেন যে আমরা প্রধানমন্ত্রীকে তিনি বলছেন যতদিন প্রধানমন্ত্রী থাকবে এতদিন এই ঘটনা ঘটবে, ওই বলে উক্তি করছেন। কেননা আমরা ধারণা এই উক্তিটা ওই জম্মু কাশ্মীর যে পেহেলগামে সন্ত্রাসবাদীরা তারাও এই উক্তি করেছে যে নরেন্দ্র মোদীজি যতদিন থাকবে এই ঘটনা ঘটবে। তাহলে দেখা যাচ্ছে এখানের যে সুপর্ণা সাহা, যে আগরতলার বাসিন্দা, ওর কথার সাথে সন্ত্রাসবাদীর কথা মিল হয়ে যাচ্ছে। তো আমরা ধারণা ওর যে সম্পূর্ণ উক্তিটা যে আমরা ভারতবর্ষের যে ভারসাম্যটা রক্ষা করার লক্ষ্যে না, ওইটা নষ্ট করার লক্ষ্যে সে উক্তিটা করছে। আমরা সবাই মহিলা মোর্চার উদ্যোগে আমরা, আমার যে দিদি মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার দিদির সহযোগিতায় আমরা সব দিদিরা, স্টেটের ভারতীয় জনতা পার্টির দিদিরা সবাই মিলে আমরা এর প্রতিবাদ চাই, এর শাস্তি চাই। আমরা চাই যে আমরা ভারতবাসীর সকলে শান্তিপূর্ণভাবে থাকি, এইরকম উক্তি যাতে কেউ না করে যে ভারতবাসীর নাগরিকরে কষ্ট পা, যে আমরা এই উক্তিটা না করি, তার জন্য আমরা আবেদন রাখছি যে এই জিনিসটা যাতে সঠিকভাবে তদন্ত করে ওই এটার বিরুদ্ধে যাতে অ্যাকশন নেওয়া হয়। আর আমরা চাই ওর উক্তিতে যাতে আমরা মানুষের বিভ্রান্ত না করি। আমরা ভারতবাসী, আমরা ভারতের গণতান্ত্রিক দেশ, আমরা ভারতবাসীর সবাই মমতা, দয়াময়ী মানসিকতার মাধ্যমে আমরা এই ভারতবর্ষে বসবাস করি এবং আমরা ভারতবর্ষের যে ঐতিহ্য, ওইটা বিশ্বব্যাপীর কাছে আমরা সম্মাননা পেয়েছি। তার জন্য আমরা বলবো যে আমরা দিদিরা বলবো যে এই মহিলার বিরুদ্ধে সঠিকভাবে তদন্ত নিয়ে অ্যাকশন নেওয়া হোক। আমার এতটুকুই আবেদন। নমস্কার।
আপনার নামটা?
আমার নাম রিম্পি দাস, প্রদেশ মহিলা সম্পাদিকা।